মনে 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 কই?
ও ময়না পাখি রে, ডালে বৈশা কুক দিলি না, ওরে কুক দিলি না রে ময়না, কুক দিলি না, ময়না পাখি রে, ডালে বৈশা কুক দিলি না।
কিরে দোস্ত, কেডা কমে দেখুক যায়, ঘটনা কি?
হ্যাঁ দোস্ত, কি অবস্থা? কুক তো মেয়া,
লাইট গিয়ার তো ভালো দেখি না তোমার।
কুক তো কত জায়গায় দিয়ে দেয়। বউ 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 আইসু আনাবা।
আর বেটা
তা দোস্ত আসো ঠাসো কেমন?
আর আসি আসি ভালো নাই আডুর সালো। ওই তিন মানুষের কি আর ই টি ভালো থাকে?
হ্যাঁ কেমন কথা, এতিম মানে বুঝলাম না কাকু কবে।
এতিম নে বেড়া, যার এক বউ নাই হি বেড়া, এই দুনিয়া এতিম, হ্যাঁ সাই বড় এতিম নাই বেড়া।
তো নয়ন তোমার কি অবস্থা?
আর অবস্থা, প্রেম করার আশায় ভর্তি হইলাম তালুকদারহাট কলেজে।
তাহার হাতে হইছে কি?
কলেজে আসলাম মাসিক গমাইয়ে বৃষ্টি আসলাম পোলা, একটাও নিজের করে পাইলাম।
তা বন্ধু মগত অবস্থা কোন রকমে যায়, তা তোমার মনে দিহি বসন্তের কোকিল বাজে হ্যাঁ কা।
ও কথা কইও না, আছে কাহিনী আছে। তোমরা জানবা হান্ডি যেদিন ঘরে লইয়ে মু সেদিন তোমাকে এককালে মনে করো কালা জামেন না এত বড় বড় জোড়া মিষ্টি খাওয়া, মুহের মাপ দিয়েই আবুল্লির দোয়ানি জোড়া মিষ্টি জোড়া মিষ্টি খাওয়ামু, সমস্যা নাই।
হয়
আচ্ছা জানু, পরে কথা কমু অনেক, এখন রাখি।
ভাববি তুই প্রেম হরো
হয় আছে এক, ওই পাশের বাড়ির মনি আছে না, ওই মনির লাগে।
কিরে কোন মনির কথা কয় ও?
মনি কি মুগই মনি গি হ্যাঁ?
ভাই মারছে না মরবো না, আরে আল্লাহ খাইছি। ছবি টবি কিছু আছে?
ছবি টবি কিছু আসেনি?
আছে আছে কিছু আছে, থাকি দেহা তাড়াতাড়ি মাথা মাথা নষ্ট করলো।
কোন মনির কথা কয়? ছবি টবি দেখা তো একটু দেখা।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ও খাইছে তো, খাইছে তো।
ও কি খাইছ না? আরে এটা তো মোর, এ মোর।
ও মনে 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 কই?
মনি মনি হলো না কা?
মনি আইছে।
ও ভাই, ও ভাই, পাশের বাড়ির মনি এসে না পলাইছি, পলাইছি।